বয়সে বিয়ে করেনি আমি এখন নানা হয়েছি এখন অনেকে জানেন আমার এই বয়সে আমি নানা হয়েছি এটা অনেকে শুনলে আসমান থেকে নাজিল হওয়ার উপক্রম হয় যে কিভাবে সম্ভব আমি বলি আমি আমার সংসার জীবন গোছানো শেষ আমি আমার মিসেস সহ বাকি জীবন আরামের সাথে দেশ বিদেশ যদি ঘুরেও বাড়ে বেড়াই আল্লাহ মিল্লাই করে বাকি জীবন কাটিয়ে দিই আমার কোনো টেনশন নাই কারণ আমার সংসারের সব সেট করা শেষ সে সমস্ত মানুষদেরকে দেখে আমার করোনা হয় মায়া হয়

উপায় নাই আমার সন্তানটা একটা বা দুইটা বেশি নেওয়া যাবে না তাহলে তার দুঃখের কোন শেষ আছে আর আমার সবকিছু কমপ্লিট এখন ছেলে মেয়ে যদি বেশি বেতাল আমার লাইন পাবে সোজা কানটা বলে দিয়ে দরজা দেখা দিতে কোনো অসুবিধা নাই কারণ আমার সেকেন্ড থার্ড ফোর্থ অপশন আছে অনেকগুলো সন্তান আছে আর দিদি তো আমার বয়সে এখনো অনেকখানে বাকি আছে যাই হোক আমি সেদিকে আমি যেটা বলছিলাম আমি যেটা বলছিলাম সেটা হলো ছেলেদের

একটা হোটেলের উদ্বোধনী দিনে আমার কাছে যাই হোক তো এই বেচারা বিয়ে করতে যাবে বাবা বলে যে কি করো তুমি বিয়ে করবে অনেক টাকা কামাই করো মেয়েদের বিয়ের সময় কি বাবা মাইটা বলে তুমি কয় টাকা কামাই করছো শুনো কি নেই এরপর বিয়েটা যখন হয়ে যায় এই বেচারা এতদিন নিজের পেট পালা লাগতো এখন বউয়ের পেট পাও ছেলে মেয়ের পেট পাও অর্থাৎ তাদের নিজেকে ব্যবস্থা করো তাদের উপর জন্য দায় দায়িত্বটা নিজের বাবা মা যদি বৃদ্ধ হয়ে যায় অসহায় হয়ে যান তাদের দায়িত্বটা বাপের বাড়ি যাওয়ার সময় বাজারটা তার করতে হয় শ্বশুর বাড়ি যাওয়ার সময় মিষ্টির টাকাও তাকে দিতে হয় শতভাগ খরচ ছেলে শতভাগ খরচ কা ছেলে আর বাপের সম্পদের পাবে হলো দুই টাকা দুই আর মেয়ের পাবে এক টাকা তা অন্যের খরচ তো দরে কথা নিজের খরচে তার কথা আপনি তাকে কম দিয়েছে না বেশি দিয়েছে একজনকে দুই টাকা দিয়ে বাজারে পামিয়ে বিরাট বড় ফর্দ দেখাই দিয়েছেন এতটা সব তোমাকে আনতে হবে আরও জনকে এক টাকা দিয়ে বললেন যে তুমি শুধুমাত্র এই টাকা দিয়ে যা খুশি তা করতে পারো তাহলে এই এক টাকা যাকে দেওয়া হয়েছে তার অধিকার কি কম দেওয়া হয়েছে না বেশি দেওয়া হয়েছে আল্লাহর সাথে পাল্লা দিতে গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না যারা নিজের বিবেক দিয়ে আল্লাহ বিচারকে বিশ্লেষণকে বিচার করতে চায় তারা আল্লাহর উপরে আল্লাহর উপরে যে খোলার উপরে খোলাগিরি বলে যে সে মূর্খতা ছাড়া কিছুই করছে না আমি শ্রদ্ধা রেখে তাদের বোঝিয়ে বলতে বাধ্য হলাম সন্তানের মধ্যে ছেলে এবং মেয়ের মধ্যে মেয়েকে বেশি ভালোবাসতেন এত বেশি ভালোবাসতেন যে ফেরাউনের উপর আল্লাহর ছেলে সন্তান দিয়েছেন তাদের সবাইকে কি শৈশবে মৃত্যু দিয়েছেন তার একমাত্র চার চারটি কন্যা সন্তান কি বেঁচে রেগেছে দিন শেষে তিনি কন্যাদের বাবা ছিল বাবা হয়ে বেঁচে ছিলেন ছেলেদের বাবা হয়ে বেঁচে ছিলেন না ঠিক এইভাবে নবী সুবহানাল্লাহ সর্বাবান্দে ইসমুয়েল সুয়েদে কেউ যদি তার দুটি কন্যা সন্তানকে পর্যন্ত সুন্দর আচরণ করে যথাযথভাবে লালন পালন করে কোন প্রকার বিষম্ব না করে অবিচান না করে তাদের প্রতি সদাচরণ করে তো কে আমাদের ময়দার আলমি সদরসরা বলেছেন সেই শুধু জান্নাতে যাবে না কে আমাদের দিন আল্লা রবি সদার সাহা বলেছেন আনার আবহাওয়াকে হাতেন সে এই দুটি আঙ্গুল যেরকম অবস্থান করছে জান্নাতে আমার ঠিক কাছাকাছি এইভাবে অবস্থান করবে দুটি কমনার সন্তানকে তদবায় পালন করবার কারণে আমি জানি আপনারা নিশ্চয় অনেক হাদিস পড়ে থাকবেন আপনারা এমন কোনো হাদিস পেয়েছেন কিনা যে এক দজন ছেলে সন্তান লালন পালন করলে এই রকম কোন ফজিলতের কথা কোথাও বলা হয়েছে আপনারা দেখতে এরকম কোনো হাদিস আমি অন্তর পাইনি যে এক দজন ছেলে লালন পালন করেছে কোন মা বাবা তার বিনিময়ে তাদেরকে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে 12টা মেয়ে করেছে 2টা মেয়ের বিপরীতে 12টা ছেলে করেছে একটা পুরস্কার হোক না এরকম কোন পুরস্কার কথা আমার জানা নেই এরপরে যখন একসাথে মানুষ বলে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে তখন তাদের ব্যাপারে কি বলা যায় সেটা আপনারা ঠিক করবে সময় বলেছেন কোন বাবা কোন অভিভাবক কোন প্যারেন্টস কোনো মা যদি কোনো কন্যার কারণে কন্যা দায়গ্রস্ত হয়ে পড়ে সমাজের মানুষের কুসংস্কারের কারণে যদি তার মুখটা ছোট হয়ে যায় কোন কারণে যদি যদি কুণ্ঠা সমান পরিস্থিতির মধ্যে পড়ে যান এর তিনি যদি সেই মেয়েদেরকে লালন করার ক্ষেত্রে কোনো কাণ্ডপন্ন না করে। সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে খুব দান্তান করে যে তার কন্যাদেরকে যদি ভালোবাসা দেন সদাচরণ করে। তাদের অধিকার যথাযথভাবে দিয়ে দেন দুঃখিত তাহলে সে ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি এই কন্যাদের প্রতি সদাচরণ করবার কারণে জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে কেবলমাত্র ওই ব্যক্তির জন্য এটি আছে আমি আর সেই দিকে না

জিজ্ঞাসা করলেন তারপর এরপর মায়ের প্রস্তাবে যখন জিজ্ঞাসা করি জল তারপর এরপর বললেন তোমার বাবা আপনার অনেকে শুনেছেন জাকির তিনি এই হাদিস প্রসঙ্গে বলেছেন আল্লাহ রবী সাল্লাম গোল্ড মেডেলটাও দিলেন মাকে তারপর সিলভার মেডেলটাও দিলেন মাকে ব্রোঞ্জটাও দিলেন মাকে বাবাকে দিলেন একটা সান্ত্বনা পুরস্কার এরপর যদি কেউ বলে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে যে যুক্তিতে বলে সেটা আপনারাও জানেন আমিও জানি বলা হয় বাবার সম্পদে ছেলে যদি দুই টাকা পায় মেয়ে এক টাকা পায় এখানে মেয়ের প্রতি অবিচার করা হয়েছে আপনারা জানেন এর মতো হাস্যকর একটা দাবি আর হতে পারে না